ক্ষুদ্র ও মাঝারি শিল্পপতিদের নিয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকের আয়োজন করল জেলা ক্ষুদ্র মাঝারি শিল্প দপ্তর এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। DakshinDinajpur জেলার ক্ষুদ্র এবং মাঝারি শিল্পপতিরাও যাতে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে তাদের শিল্প সংস্থাগুলিতে বিনিয়োগ আকর্ষণের সুযোগ পান, সেই উদ্দেশ্যে এই বৈঠকের আয়োজন। দপ্তরের জেনারেল ম্যানেজার স্বপন কুমার প্রামাণিক জানিয়েছেন, এদিনের বৈঠকে প্রায় চল্লিশ জন স্থানীয় শিল্পপতি অংশগ্রহণ করেন। মূলত বার্ষিক টার্নওভার তিরিশ কোটি টাকায় বেশি যাদের, তারা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে বিনিয়োগ পেতে পারেন। এই বিষয়ে বিস্তারিতভাবে অবগত করা হয় অংশগ্রহণকারী শিল্পপতিদের। জেলা শিল্পক্ষেত্রে নতুন বিনিয়োগের সুযোগ সৃষ্টি, অর্থনৈতিক বিকাশ এবং কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আধিকারিকরা। ভবিষ্যতে আরও শিল্পপতিদের এই প্রকল্পে অন্তর্ভুক্ত করতে উদ্যোগ নেওয়া হবে বলেও জানিয়েছেন তারা। Bureau report, Hili News Bangla.
আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার শিল্পকেন্দ্রের উদ্যোগে এবং ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সহযোগিতায় আমরা স্টক এক্সচেঞ্জে প্ল্যাটফর্মে যে সকল ইউনিটগুলো আছে তারা যাতে আইপিও লঞ্চ করতে পারে সেই বিষয়ে আমাদের রাজ্য থেকে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের আপনার এসছেন গিয়ে নজরুল ইসলাম এবং মুস্তফা কামাল এসছেন। উনি ওনার বক্তব্য পেশ করছেন কীভাবে শিল্পপতিরা আরও ভবিষ্যতে আরও বেশি স্টক এক্সচেঞ্জে পার্টিসিপেট করতে পারে এবং সেগুলো করতে গেলে কী কী ওনারা অসুবিধার সম্মুখীন হন বা হতে পারেন, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হচ্ছে, যাতে ওনারা ভবিষ্যতে আরও ভালোভাবে ব্যবসাটা চালাতে পারে।
আপনার নাম আর ডেজিগনেশন স্যার?
হুম আমার নাম Swapan Kumar Pramanik, general manager D I C Dakshin Dinajpur.
আপনার নাম আর ডেজিগনেশন।